একদিনে কয় ঘন্টা?
একদিনে কয় ঘন্টা সেটা বলতে পারবো না।
একদিনে কয় ঘন্টা?
7 ঘন্টা।
আচ্ছা, তুমি জানো একদিনে কয় ঘন্টা?
12 ঘন্টা।
আইজ প্রথমবার কইছস, দ্বিতীয়বার যেদিন কবি তোর কইলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
আচ্ছা, একদিনে কয় ঘন্টা?
24 ঘন্টা।
মাশাআল্লাহ, 24 ঘন্টা। আচ্ছা, কিসে পড়ো?
Class 7।
Class 7। তো আমি বলি, মনে করো 24 ঘন্টার মধ্যে যদি 6 ঘন্টা আরো এক্সট্রা করে দেওয়া হয়, মনে করো একদিন সমান 30 ঘন্টা, তো বাকি 6 ঘন্টা তুমি কি করবা? এমনিতে কি করো 24 ঘন্টায়?
24 ঘন্টা কিছু করি না।
আহারে।
কিছু করো না? তাহলে তো তুমি আরো 6 ঘন্টায় কিছু করবে না নাকি? তুমি কি করবা বাকি 6 ঘন্টায়?
আমি খেলবো।
তুমি কি করবা? মনে করো একদিন সমান তো কত? 24 ঘন্টা। তো মনে করো 30 ঘন্টা বানাইছে।
আচ্ছা।
বাকি 6 ঘন্টায় তুমি কি করবা?
বাকি 6 ঘন্টা খেলুম।
কেন, এর আগে খেলো না?
এর আগে খেলি।
সারাদিন কি কি করো?
সারাদিন খেলি।
সারাদিনে খেলো, ভাত খাও না?
হাই।
আর পড়াশোনা?
পড়াশোনা না।
আচ্ছা, যাক, তুমি খেলতে থাকো আর হচ্ছে দর্শক দেখতে থাকো।
তোর একটা ভাইরাল করে দিই।